আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে সারা দেশের সরকারি মেডিকেলের টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের কর্মবিরতি, কমপ্লিট শাটডাউনের হুঁশিয়ারি। তিন দফা দাবিতে সরকারি প্রাথমিক শিক্ষকদের কমপ্লিট শাটডাউন কর্মসূচি, পরীক্ষা নিয়ে অনিশ্চয়তা, মাধ্যমিকে শিক্ষকদের কর্মবিরতি স্থগিত।
গর্ব করার মতো ঐতিহাসিক নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, বললেন প্রধান উপদেষ্টা। নিরাপত্তা ও দুর্যোগ মোকাবেলায় সশস্ত্র বাহিনীর প্রশংসা। ক্ষতিগ্রস্ত নির্বাচন ব্যবস্থা সংস্কারের চেষ্টা চলছে, সাংবাদিক প্রশিক্ষণ কর্মশালায় ইসি সানাউল্লাহ। সচিব বললেন, শতাব্দীর সেরা ভোট উপহার দিতে চান তারা।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে সারা দেশের সরকারি হাসপাতালের মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা সকাল থেকে দুপুর পর্যন্ত কর্মবিরতি পালন করেছেন। এতে রোগ নির্ণয় পরীক্ষা ও ওষুধ বিতরণ কার্যক্রম বন্ধ থাকায় চরম ভোগান্তি পোহাতে হয় রোগী ও স্বজনদের। দাবি আদায় না হলে আগামীকাল থেকে কমপ্লিট শাটডাউনের হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারীরা।
কোন কালে খাইছি, কিছুই খাই নাই, আমি এখন পেটের খিদে খাইতে পারি না।
নিজের ভোগান্তির কথা বলছিলেন এই বৃদ্ধা। চাঁদপুর ২৫০ শয্যা জেনারেল হাসপাতালে চিকিৎসা নিতে এসে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের কর্মবিরতি কর্মসূচির মুখে ভোগান্তিতে পড়েন তিনি। শুধু চাঁদপুরই নয়, দেশের বিভাগীয়, জেলা ও উপজেলা পর্যায়ের সরকারি হাসপাতালগুলোর মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরাও দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে সকাল থেকে দুপুর পর্যন্ত কর্মবিরতি কর্মসূচি পালন করেন। রোগ নির্ণয় পরীক্ষা ও বিনামূল্যের ওষুধ না পেয়ে চরম ভোগান্তিতে পড়েন রোগী ও তাদের স্বজনরা। অনেকেই পরীক্ষা নিরীক্ষার জন্য ছোটেন বেসরকারি ডায়াগনস্টিক সেন্টারে।
পয়সা রয়েছি, পরীক্ষা করতাম নিলে পরীক্ষা করতে এখনো পারি না।
ওনারা বলছে যে 12টা পর্যন্ত এই কর্মবিরতি চলবে, সেক্ষেত্রে আমরা সাধারণ রোগীরা এখানে দাঁড়িয়ে আছি, আমাদের কোনো সেবা পাচ্ছি না।
আমাদের একটা ন্যায্য দাবি, আমাদেরকে দশম গ্রেড না দিয়ে 11 নম্বর গ্রেডে আটকে রাখা হয়েছে।
আগামীকাল থেকে লাগাতার শাটডাউন চলবে। আমাদের দাবি একটাই, দশম গ্রেড। এটা আমাদের দাবি নয়, এটা আমাদের অধিকার।
রোগীদের জিম্মি করে দাবি আদায়ের এই আন্দোলন নিয়েও প্রশ্ন তোলেন সেবা নিতে আসা অনেকে।
থেকে 6টার থেকে সিরিয়াল ধরছি, 6টার থেকে দাঁড়াই লইছি।
সবাই দাঁড়ায় আছে এখানে, আমাদের খুবই কষ্ট হচ্ছে। ওনারা কি বাস্তবায়ন করতেছে আমরা তো বলতে পারতেছি না, তো আমাদেরকে এরকম কষ্ট দেওয়া তো ঠিক না।
আন্দোলনকারীদের অভিযোগ, বিভিন্ন সময় আশ্বাস দেয়া হলেও কর্তৃপক্ষের সদিচ্ছার অভাব ও আমলাতান্ত্রিক জটিলতায় তাদের দাবি বাস্তবায়ন হচ্ছে না।
সরকারের কাছে উদাত্ত আহ্বান, জরুরি ভিত্তিতে আমাদের এই দশম গ্রেডের দাবি বাস্তবায়ন এবং প্রজ্ঞাপনের মাধ্যমে আমাদের দাবি বাস্তবায়ন করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
যদি দশম গ্রেড ইতিমধ্যে প্রদান করা হয়, তাহলে আমরা এই কর্মবিরতি থেকে আমরা চলে যাব, আমরা স্ব স্ব কাজে ফিরে যাব।
আমাদের এই 4 ঘন্টা কর্মবিরতির পরও যদি সরকারের টনক না নড়ে, আগামীকাল থেকে আমাদের পূর্ণাঙ্গ শাটডাউন, পূর্ণাঙ্গ কর্মবিরতি চলবে।
দাবি বাস্তবায়ন না হলে আগামীকাল থেকে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারিও দিয়েছেন সরকারি হাসপাতালের মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। আফরোজা লামিয়া, যমুনা নিউজ।
শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষার গুরুত্ব বিবেচনায় গতরাতে স্থগিত করা হয় সরকারি মাধ্যমিক শিক্ষক।
তুলনায় তার যে নানান জটিল বেশ কয়েকটি সমস্যা আছে, সেই সমস্যাগুলোর কারণে তাকে এই মুহূর্তে এখান থেকে সরানো বা বিদেশে নেওয়ার মতো কোনো অবস্থা আছে কিনা সেটি জানার জন্যই মূলত রিচার্ড বিল যে নিয়ে আসছেন, তিনি কিন্তু আইসিইউ বিশেষজ্ঞ, ভেন্টিলেশন বিশেষজ্ঞ হিসেবে ওই উপমহাদেশে তার সুখ্যাতি আছে। তিনি মূলত এসে পর্যবেক্ষণ করবেন যে এখান থেকে তাকে বাইরে কোথাও মুভ করা যাবে কি যাবে না। তো এখন পর্যন্ত আমরা যতটুকু জেনেছি বাইরে নেওয়ার মতো অবস্থায় এখনও নেই, তার অবস্থা যদি আর একটু উন্নতি না হয়। তাছাড়া এই সার্বিক বিবেচনায় আপনি যেটা বলছিলেন যে ভিভিআইপি হিসেবে স্পেশাল সিকিউরিটি ফোর্স তার নিরাপত্তা দিচ্ছে, তার আশপাশের নিরাপত্তা বিধান করার কারণে হসপিটালে যে গত কয়েকদিনে যে নেতাকর্মীদের যে অজস্র ভিড়, আনাগোনা, অহেতুক উপস্থিতি, এগুলো আজকে নেই। একেবারে ভেতরে একদম সিমসাম অবস্থা, সাধারণ চিকিৎসা ব্যবস্থা যেভাবে চলে আজকে হসপিটালের কার্যক্রম ঠিক তেমনই চলছে। শুধুমাত্র বাইরে কিছু উদ্বিগ্ন নেতাকর্মী বা উদ্বিগ্ন সমর্থকরা আছেন। সবাই আশা করছেন, পরিবারের সদস্যরা আমাদের জানিয়েছেন যে দেশবাসীর কাছে এই মুহূর্তে বেশি বেশি দোয়া করার জন্য বেগম জিয়ার জন্য। সোহার।
একদমই তাই তুহিন, আপনাকে অনেক ধন্যবাদ। আওয়ামী লীগের আক্রোশের শিকার হয়েছিলেন বেগম খালেদা জিয়া। কোনো অন্যায়ের কাছে মাথা নত করেননি বলে দল মত নির্বিশেষে সকলের কাছে তিনি প্রিয়। নয়াপল্টনের ভাসানী মিলনায়তনে বিএনপি চেয়ারপারসনের সুস্থতা কামনায় মিলাদ মাহফিলে একথা বলেন দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। বলেন, খালেদা জিয়া আইনের প্রতি শ্রদ্ধাশীল ছিল বলেই আদালতে হাজিরা দিতে গিয়েছিলেন। খালেদা জিয়া এ দেশের মানুষের আস্থার প্রতীক। নানা ষড়যন্ত্র তাকে দেশ থেকে সরিয়ে দিতে চাইলেও অদম্য মনোবল নিয়ে মানুষের পাশে থেকেছেন তিনি। এ সময় খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় দোয়া ও মোনাজাত করা হয়।
আপনারা জানেন তিনি আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে মিথ্যা মামলায় তিনি কারারুদ্ধ হয়েছিলেন। কত বড় মানসিকতা থাকলে এই কাজ করতে পারে, আপনারা ভেবে দেখুন। এমন একজন রাজনীতিবিদ যিনি কোনোদিন প্রতিহিংসায় বিশ্বাস করেন না, যিনি কখনো রাগ করে কারোর সঙ্গে কথা বলেন না।
গুম নির্যাতনের মামলায় শেখ হাসিনা সহ 17 জনের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের শুনানি শেষ হয়েছে। আসামি পক্ষের শুনানির জন্য 14 ডিসেম্বর দিন ঠিক করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এর আগে মামলায় সেনাবাহিনীর 10 কর্মকর্তাকে সেনানিবাসের সাব জেল থেকে নেওয়া হয় ট্রাইব্যুনালে। ঢাকা সেনানিবাসের বিশেষ কারাগার থেকে শীতাতপ নিয়ন্ত্রিত প্রিজন ভ্যানে করে তাদের ট্রাইব্যুনালে নেওয়া হয়। অভিযোগ শুনানিতে সাব জেলে বসে ভার্চুয়ালি হাজিরা দিতে চেয়ে আবেদন করেন সেনা কর্মকর্তারা। তা খারিজ করে দেয় ট্রাইব্যুনাল। সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ, আওয়ামী লীগের 15 বছরের শাসনামলে গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সঙ্গে তারা জড়িত ছিলেন। এ মামলায় শেখ হাসিনা ও তার নিরাপত্তা উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিক, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, লেফটেন্যান্ট কর্নেল সরওয়ার বিন কাশেম সহ আসামি মোট 17 জন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ব্রিফ করছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। সরাসরি যাচ্ছি সেখানে।
না, সে কারণে উনিও এটা মানেন না, এই ধরনের একটা ইমপ্রেশন তৈরি হয়। আদালত এইসব ব্যাপারে তাকে সতর্ক করেছেন, ভবিষ্যতে এটা না বলার জন্য বলেছেন। কিন্তু আমরা যেটা অবাক হয়েছি, তিনি এই নিয়ে তিনজনের ব্যাপারে, শেখ হাসিনার ব্যাপারে দুইবার তিনি নিজের থেকে আগ্রহ প্রকাশ করেছেন নিয়মের বাইরে গিয়ে যে আমি স্টেট ডিফেন্স লয়ার হতে চাই। এটা বাংলাদেশে কোথাও কখনো শোনা যায়নি যে আদালতে গিয়ে কেউ বলে যে অমুক পলাতক আসামির পক্ষে আমি আইনজীবী হতে চাই। এটা আনপ্রেসিডেন্টেড হওয়ার পরেও আদালত কিন্তু তার প্রতি শ্রদ্ধা দেখিয়ে এবং ফর অল ফেয়ারনেস তাকে কিন্তু নিয়োগ দিয়েছিলেন। আদালতের আদেশের প্রতি তিনি কিন্তু শ্রদ্ধা দেখাননি এবং তিনি অশ্রদ্ধামূলকভাবেই একটা চিঠি লিখেছিলেন, যেটা খুবই অনাকাঙ্ক্ষিত। এবং এরপরে তিনি বলেছেন, একদিকে তিনি বলছেন যে তিনি তার ক্লায়েন্টের আদালতের প্রতি আস্থা নাই, অন্যদিকে তিনি বলছেন আরেকজন আসামি ফজলুর রহমান, যার বিরুদ্ধে কন্টেম্পট প্রসিডিংস ড্র হয়েছে, তার ব্যাপারে উনি বলেছেন আমি ওনাকে ডিফেন্ড করতে চাই। অথচ আমরা জেনেছি জনাব ফজলুর রহমান সাহেব ওনাকে আইনজীবী হিসেবে নিয়োগ দেননি, তিনি আলাদা আইনজীবী নিয়োগ করে তিনি এখানে পিটিশন পাঠিয়েছেন। এবং এটা আপনাদের কাছে জানিয়ে দেই, জনাব ফজলুর রহমান আনকন্ডিশনাল অ্যাপোলজি দিয়ে আদালতের কাছে ক্ষমা প্রার্থনা করেছেন। তিনি একটা পিটিশন জমা দিয়েছেন, সেটা হয়তো 8 তারিখেই শুনানি হবে। জনাব ফজলুর রহমান বলেছেন যা কিছু তিনি বলেছেন এটা ভুলে বলেছেন এবং তিনি আদালতের মার্সি চান, অ্যাপোলজি দিতে চান। অথচ জনাব পান্না সেই আসামিকেও ডিফেন্ড করার জন্য আগ্রহ প্রকাশ করেছেন। এটা আনপ্রেসিডেন্টেড। এই ধরনের কর্মকাণ্ড আসলে একজন আইনজীবী হিসেবে মানানসই না। আমরা আশা করব ভবিষ্যতে তিনি এই ধরনের কথা আর বলবেন না।
উনি তো আনকন্ডিশনাল অ্যাপোলজি চেয়েছেন।
অন্তর্বর্তীকালীন সরকারের বৈধতা চ্যালেঞ্জ করে আপিলের আদেশ আগামীকাল। এর আগে শেষ হয় লিভ টু আপিলের শুনানি। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সমন্বয়ে গঠিত 7 সদস্যের পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ এদিন ধার্য করেন। বুধবার শুনানি করে একজন আইনজীবী।